আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, ডিমের কাটলি। বাসায় যখন কোনো মাছ মাংস থাকবে না তখন খুব সহজে এটা আপনারা বানিয়ে খুব ভালো মতো ভাত খেয়ে নিতে পারবেন। যার জন্য প্রথমে আমি এখানে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে নিয়েছি ও তাতে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি ও একটা বড় সাইজের টমেটো কুচি। এগুলোকে একটু নরম করে ভেজে নিব। যখন নরম করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া ও দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর দেব আমি একটু স্বাদ বাড়ার জন্য এখানে দেব একটু ম্যাজিক মশলা। আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে দিলে স্বাদটা একটু ভালো লাগে খেতে। সবগুলোকে এখন আমি একসাথে কষিয়ে নেব যাতে মশলাগুলো পুড়ে না যায়, তাই আমি সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। দিয়ে এখন ভালোভাবে সব উপকরণ আমি একসাথে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এখানে 2টা ডিম সিদ্ধ করে এমন গোল গোল চাক চাক করে কেটে নিয়েছি। দেখুন, এভাবে গোল গোল করে আমি কেটে নিয়েছি পাতলা পাতলা করে। মশলাগুলো কষানো হয়ে গেলে এখন আমি একটা একটা ডিমের টুকরা ভালোভাবে মশলাগুলোর মধ্যে দিয়ে দেব।
যখন বাসায় কোনো মাছ মাংস থাকবে না তখন খুব সহজে এই রেসিপিটা আপনারা বানিয়ে খেয়ে নিতে পারেন। অল্প সময় লাগবে এবং তেমন কোনো উপকরণও লাগে না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ও আমার পাশে থাকবেন।
দেওয়া হয়ে গেলে আমি ডিমগুলোকে একটু মশলার সাথে মিশিয়ে নিব, যাতে ডিমের প্রতিটা গায়ে যে মশলাগুলো ভালো করে লাগতে পারে। এভাবে আমি একটু মিশিয়ে নিব। আমি যে পানিগুলো দিয়েছি তা অনেকটা কমিয়ে নিব, যাতে ডিমটা খেতে একটু ভালো লাগে, ঝোল ঝোল যেন না থাকে, পানি পানি যেন না থাকে। তারপর আমি ধনিয়া পাতা দিয়ে সামান্য চুলায় রেখে তারপর আমি সার্ভ করে নেব। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। কুসুম ভেঙে গিয়েছে এত চিন্তা করার কিছু নাই, ভেঙে গেলেও সমস্যা নাই, আবার থাকলেও সমস্যা নাই। যেহেতু আমি ডিমগুলা কেটে কেটে টুকরো করে দিয়েছি তাহলে কুসুমটা ভেঙে যাওয়া স্বাভাবিক।
দেখুন ডিমের কালারটা কী সুন্দর হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে।